আমি আমার বৃহত্তম লিখিত পঞ্চম বই The Great Emperor Asoka and Glimpse of Buddhism, the Greatest Civilizing Influences in the World's History বই থেকে মুখবন্ধ আলোচনা করছি। মানব সভ্যতার ইতিহাস মাত্র ৮,০০০ বছরের। সৃষ্টিশীলতাকে কাজে লাগিয়ে মানুষ তৈরি করেছে কত বিচিত্র সভ্যতা কিংবা সাম্রাজ্য। পৃথিবীতে কত শক্তিশালী রাজা মহারাজা দেশ শাসন করে গেছেন দুর্দণ্ড প্রতাপে। নিয়তির নিষ্ঠুর করাল গ্রাসে পতিত হতে হয়েছে সবাইকে। পৃথিবী শুধুমাত্র তাদেরকে মনে রেখেছে যারা আপন বৈশিষ্ট্যে আলোকিত করে গেছেন সময়কে। সম্রাট অশোক ছিলেন তেমনি এক মহান মানুষ। তিনি সম্রাট হয়েও ছিলেন মহৎ ও শ্রদ্ধার্ঘ্য। মহাকালের অতল গহ্বরে নশ্বর মহামতি অশোকের দেহ বিলীন হয়ে গেছে, কিন্তু তার দ্বারা ক্ষুদিত পর্বত গাত্রে স্তূপে করুণাগণ বুদ্ধের অমোঘ বাণী মহাকালের বক্ষে বিজয়ী টিকা পরে পৌঁছিয়ে দিচ্ছে সুখ ও শান্তির ললিত বাণী। তাই বিশ্বকবি রবি ঠাকুর লিখেছেন, মরুপারে শৈলতটে সমুদ্রের কূলে উপকূলে দেশে দেশান্তরে চিত্তদ্বার দিলে যবে তুলে আনন্দমুখর উদ্বোধন, উদ্দাম ভাবের ভার ধরিতে লারিল যবে মন, বেগ তার ব্যাপ্ত হল চারিভিতে দুঃসাধ্য কীর্তিতে, কর্মে চিত্রপটে মন্দিরে মূর্তিতে আত্মদান সাধন স্ফূর্তিতে। বুদ্ধ ধর্ম ও সঙ্গের শরণ গ্রহণ হচ্ছে বুদ্ধ ধর্মের মূল মন্ত্র। সংস্কার মুক্ত বুদ্ধি, অকলঙ্ক চরিত্র আদর্শ গ্রহণ হচ্ছে বুদ্ধ স্মরণের মূল তথ্য। বিশ্বমৈত্রী ও করুণা হচ্ছে ধর্মস্মরণের মূল তত্ত্ব, আর সঙ্গ স্মরণ হচ্ছে শক্তি সাধনার প্রতীক। কেননা সঙ্গই সর্বশক্তির উৎস কেন্দ্র। প্রাচীনকালে ভারতবর্ষ বুদ্ধ ধর্ম ও সঙ্ঘকে আশ্রয় করে যে মহাশক্তির সৃষ্টি করেছিল, তার বিপুল পরিণতর কথা ভাবলে বিস্মিত হতে হয়। এই মহাশক্তির সন্ধানে পেয়ে Priyodarshi Ashok দিগ্বিজয়ের লোভ ত্যাগ করে ধর্ম বিজয়ের পতাকা উড্ডয়নে কালক্রমে একদিকে গ্রিস, মেসিডোনিয়া, মিশর ও সাইরিন থেকে অপরদিকে চীন, তিব্বত, কোরিয়া, জাপান পর্যন্ত সগৌরবে বিস্তার বাহিত হয়েছিল। বলা বাহুল্য, এই বিশ্ববিজয়ে এক বিন্দু রক্ত ক্ষরিত হয়নি। এ ধর্মাশ্রিত সংঘ শক্তির বিজয় অভিযান বিশ্বমৈত্রীর এই দিগ্বিজয় কাহিনীর তুলনা নেই পৃথিবীর ইতিহাসে। এই বিশ্ববিজয় বাহিনীর নায়ক ছিলেন প্রিয়দর্শী অশোক। গুণবর্মন, কাশ্যপ মাতঙ্গ, কুমারজিৎ, চৈনিক ভিক্ষু ফাহিয়ান, হিউয়েনসাং, ইৎসিং আরও অনেকে এই মৈত্রী সংঘের শক্তিতে কেমন করে রাজভিক্ষাব্রত গ্রহণ করেছিল। দীনদরিদ্র রাজার অধিক সম্মান পেয়েছিলেন। সাগরগিরি কেবল অবলীলায় লঙ্ঘিত হয়েছিল। এক দেশে আর এক দেশের সেবা ও কল্যাণ সাধনে আত্মনিয়োগ করেছিল। সে কাহিনী পৃথিবীর ইতিহাসে অভূতপূর্ব, অতুলনীয়। বিশ্বখ্যাত লেখক এইচ.জি. ওয়েলস তার ইতিহাসের কাঠামো বইতে সম্রাটের শ্রদ্ধাপূর্ণ কথা লিখেছিলেন। তিনি লিখেছিলেন, ইতিহাসের পৃষ্ঠায় ভিড় করে রয়েছে যেসব রাজা রাজাদের নাম, তাদের মধ্যে সম্রাট অশোকের নামের দীপ্তি নক্ষত্রের সমান। বলগা থেকে জাপান পর্যন্ত আজও তার নাম শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে প্রাচীন ভারতীয় ইতিহাসের মহামতি সম্রাট অশোকের বহুমাত্রিক জীবনের গৌরব গাথার বর্ণনায় স্বনামধন্য গবেষক, লেখক অধ্যাপক কনক বরণ বড়ুয়া তার বৃহত্তম গ্রন্থ The Great Emperor Asoka and Glimpse of Buddhism বইতে সমকালীন সময়ে একটি অসাধারণ প্রকাশনা, প্রায় 600 পৃষ্ঠাব্যাপী ইংরেজি ও বাংলা রচনায় সমৃদ্ধ এক বৃহত্তর সংকলন গ্রন্থ পড়তে গিয়ে প্রায় অন্ধকার ধূসর জগতের নানা লেখকের নিবন্ধসমূহের মধ্য দিয়ে মৌর্য সাম্রাজ্যের বিকাশ এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের উদ্ভাসিত হয়েছে। Buddhist Glimpse for Resource Center কর্তৃক প্রকাশিত এই বৃহত্তম সংকলন গ্রন্থটি পড়তে পড়তে অশোকের বর্ণাঢ্য জীবন কথা, রাষ্ট্রনীতি, ধর্মনীতি প্রভৃতি সমকালীন ধর্ম, সমাজ, সংস্কৃতি, সভ্যতার বিভিন্ন ধারা প্রতিভাত হয়েছে। অশোক জীবনের বহুধা বিচিত্র কীর্তির কথা, প্রামাণ্য তথ্য সামগ্রিক বিষয় দিয়ে উপস্থাপিত করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে সম্ভবত অশোক প্রথম আন্তর্জাতিক সম্রাট, যার কর্মধারায় এক বিশাল উপমহাদেশ ঐক্যবদ্ধ রাষ্ট্রের রূপ পরিগ্রহ করেছিল। এই সঙ্গে ভারতের ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে বৌদ্ধ ধর্মের বাণী পৃথিবীতে বিস্তৃত হয়েছিল। অশোক বৌদ্ধ ধর্ম তথা সমতা, সৌভ্রাতৃত্ব, মৈত্রী ও করুণার উপর প্রতিষ্ঠিত নীতি ধর্মকে ক্লান্তিহীনভাবে দেশ বিদেশে প্রচারের জন্য পৃথিবীর মহত্তম সম্রাট বলে অভিহিত হয়েছেন। সংকলনে প্রকাশিত 40টি ইংরেজি ও 22টি বাংলা প্রবন্ধ এইসব কীর্তিগাথা মূর্ত হয়ে উদ্ভাসিত হয়েছে। রবি ঠাকুরের প্রিয়দর্শী অশোক ও তার কলা সৌন্দর্য, বৌদ্ধ ধর্ম ও অশোক সম্পর্কে কবিগুরুর নানা মন্তব্যের সংকলনে এই গ্রন্থের প্রারম্ভ। রবি ঠাকুর তার কাব্য সুষমামণ্ডিত বেগমান গদ্যে মহামতি সম্রাট অশোকের শিলালিপি, কালোত্তীর্ণতা এবং রাজশক্তিকে ধর্ম বিস্তার কার্যে মানব কল্যাণে ব্যবহারের কথা উল্লেখ করেছেন। প্রখ্যাত প্রাচ্যবিদ অশোক বিশেষজ্ঞ ডক্টর বেণীমাধব বড়ুয়া অশোকের ব্যক্তিগত জীবন কাহিনী তার প্রমাণ সহ স্তরে স্তরে বিন্যাস করে উপস্থাপন করেছেন। ইতিহাসের মূল কাঠামো জীবনীপঞ্জি, অশোকের শিলালিপি, পালি ইতিহাস, বুদ্ধঘোষের বর্ণনা, অবদান প্রভৃতি ভিত্তি করে আচার্য বেণীমাধবের রচনা যেমন তথ্যবহুল, পাণ্ডিত্যপূর্ণ, তেমন হৃদয়গ্রাহী। একই ধারায় ইউনেস্কোর মহাপরিচালকের প্রধান উপদেষ্টা স্বনামধন্য বৌদ্ধ পণ্ডিত আনন্দ গুরুজি তার নিবন্ধে অশোকের জীবনগাথা ও ধর্ম প্রচারের কীর্তিকে বস্তুনিষ্ঠতার সাথে বিশ্লেষণ করেছেন। আজ এ পর্যন্তই।